কম বেশি বাঙালিদের ডালের বড়া খেতে সবারই পছন্দ। তো চলো আজকে ডালের বড়া দিয়ে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালোই আছো। তো চলো ভিডিওটা শুরু করি। প্রথমে দেখে নিলে আমি এখানে সবজি কতগুলো কেটে রাখলাম, দুইটা পটল ঘরে ছিল সেটাও আমি দিয়ে দিয়েছিলাম। এখানে ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, ডাল ডালের মধ্যে আতপ চাল দিয়ে দিয়েছিলাম যাতে পকোড়াটা খেতে মরমরা হয়।
আর
সাইডে দিয়ে আমি যখন বড়া ভাজি তখন তো বর পাশে দিয়ে এসে চার পাঁচটা বড়া এমনিতেই খেয়ে নেয়।
তো এই
যে দেখো এখন ডালটাকে পেস্ট করে নেব। আর ঘরে না দুই তিনটা পটল ছিল, ভাবলাম পটল আবার দুই তিনটা কোথায় দেবো, দিয়ে তরকারিতেই দিয়ে দিলাম। তো পটল, আলু আর আছে ডাঁটা। ডাঁটার অনেক দিন আগেই এনে রেখেছিলাম, ভাবছিলাম রুই মাছ দিয়ে ডাঁটা আলু দিয়ে তরকারি খাবো, তো মাছ তো আর আনা হয়নি আজকে, যেহেতু ও বাজারে যায়নি, তো ওর জন্য ভাবছিলাম চলো মসুর ডাল দিয়ে আজকে বড়া করে তরকারি করে নিই। তো এখানে দেখতে পেলে রসুন, আদা, পেঁয়াজ, শুকনো লঙ্কা, টমেটো আমি কেটে ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি এখানে মশলার জন্য পেস্ট বানাবো, তো সেটাই আমি তরকারি দেবো। তো আগে সব কিছু রেডি করে নিলাম। এবার আমি তেলের মধ্যে পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে এবার যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। তো দেখো এখানে পটল, আলু, ডাঁটাটা আমি ভালো করে ভেজে নেব, নুন দিয়ে ভাজছি। আর এদিকে ভাজা হতে হতে আমি এদিকে মসুর ডালটাকে পেস্ট করে বড়া বানিয়ে নেব। তো দেখো বড়ার মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আর যেহেতু আমার বড়া মেয়ে বড়া খেতে খুবই পছন্দ করে, তো তার জন্য আমি বড়ার মধ্যে আজকে কাঁচা লঙ্কা দিইনি। তো তোমরা চাইলে দিতেও পারো, ঝাল ঝাল হলে একটু ভালো লাগে বেশ। তো খালি আমার কথা চিন্তা করলে তো হবে না, ঘরে আরও কয়জন আছে, বিশেষ করে আমার মেয়ে। তো আমার মেয়ে খেতে খুবই ভালো লাগে। তো মেয়ের যেহেতু এখন দাঁত উঠেছে না, ও শক্ত খাবার খেতে বেশ পছন্দ করে। এবার ভাত ভালো করে মানে চটকে দিলে ও আর খেতে চায় না, যাতে কোনো কিছু এরকম মানে চিবিয়ে চিবিয়ে খেতে খুবই পছন্দ করে। তো দেখো সাইডের দিকে আমি সবজিটা ভালো করে ফ্রাইও করে নিচ্ছি, এদিকে আমি বড়াটাও ভেজে নিচ্ছি। তো বড়াটা আমি মিডিয়াম সাইজে সাইজে রাখবো, বেশি ছোটো করবো না। তো তোমরা এর ওই রেসিপিটা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। তো এদিকে দেখো আমি ভালো করে ফ্রাই করে নিলাম। এবার এটার মধ্যে আমি পেস্ট দিয়ে দেবো, যে আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো সব কিছু পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর এদিকে বড়াগুলো আমার খুব সুন্দর ফ্রাই হয়ে গেছে। তো এই যে দেখো পেস্টটাও আমি দিয়ে দিলাম, দিয়ে একবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো মশলাটা হালকা কষানোর পর আমি এখানে গুঁড়ো মশলা ব্যবহার করব, যেমন লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন দিয়ে এবার ভালো করে আর একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর মাছ মাংস থেকে বিশেষ করে এই ডালের বড়া তরকারি খেতে আমার ঘরে আমার বর খুবই পছন্দ করে। তো আমি ভাবলাম আজকে যা সবজি আছে সব অল্প অল্প দিয়ে ডালের বড়া করে তরকারিই করব। তো আমি ভালো করে কষানোর পর এবার জল দিয়ে দিলাম, এবার ভালো করে ফুটতে থাকুক। তো এবার আলু, ডাঁটা, পটলটা ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখানে বড়াটা দিয়ে দেবো। তো এবার ঢেকে রাখলাম পাঁচ মিনিটের জন্য।
তো পাঁচ মিনিট পরে তুলে দেখো খুব সুন্দর কালারটাও হয়েছে, আর এদিকে আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এদিকে বড়াটাও আমি ছেড়ে দিলাম আর অনেকটাই ঝোল দিলাম, কারণ আজকে যেহেতু ডাল রান্না করব না তো ঝোলটা লাগবে, তো ওর জন্য দিয়ে রাখলাম অনেকটা ঝোল। আর আমার শ্বশুর তো যেহেতু শুকনো শুকনো খাবার পছন্দ করে না, তো তার জন্য আর ঝোল রাখতেই হবে। তো দেখো অনেকটাই ঝোল দিয়েছিলাম, বড়া তো সব ঝোলেই টেনে নিল। তো দেখো ফাইনালি আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল, পটল আলুর ডাঁটা দিয়ে ডালের বড়া তরকারি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।